এই সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিসগুলো এতটাই গুরুত্বপূর্ণ, তুমি যদি এই সৃজনশীল প্রশ্নের প্র্যাকটিসগুলো ভালোভাবে করতে পারো তাহলে তুমি প্র্যাকটিক্যাল জীবনেও এই এইচটিএমএলগুলো শিখে ফেলতে পারবা। কারণ কি দেখো যে এখানে কোডিংয়ের মাধ্যমে একেবারে কোডিং ধরিয়ে ধরিয়ে দিয়ে কিন্তু আমরা এখানে সমাধানগুলো দেওয়ার চেষ্টা করছি, যেখানে কোডিং ভুল হলে আমাদের আউটপুটগুলো ভুল হয়। তো এই বিষয়গুলো যদি তোমরা এই ভিডিওতে দেখো তাহলে বুঝতে পারবা যে আমাদের উত্তরটা কিভাবে করা উচিত। কারণ হচ্ছে যে গাইডে আমাদের টেক্সট আকারে থাকে, সেখানে ভুল আছে নাকি সত্য আছে সেটা কিন্তু যাচাই বাছাই করা যায় না। কিন্তু এই সমাধানগুলো যদি আমরা এই কোডিংয়ের মাধ্যমে এখানে দেখি আর এখানে আউটপুট আসে, তাহলে কিন্তু এখানে ভুল হলে সেটা ধরা পড়বে এবং সেটা আমরা সঠিকটা শিখতে পারবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ, আজকে আমরা সমাধান করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে hsc ict পরীক্ষায় যশোর বোর্ডে অর্থাৎ এইচটিএমএল থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তৃতভাবে আলোচনা করবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ যে ক নাম্বারে কি আছে, এইচটিএমএল এর এলিমেন্ট কি। এইচটিএমএল এর এলিমেন্ট বলতে তোমরা যখন কোনো একটা কোড লেখো, আমি যদি এখানে দেখাই, দেখো একটা কোড কিন্তু এখানে আছে, একটা কোড ধরো এখানে আছে। এই যে এখানে যেহেতু একটা কোড আছে, আমি এখানে লিখি, লাইভ প্রিভিউটা নিয়ে আসি। দেখো এই যে এখানে আমাদের ওয়েব পেজে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে এলিমেন্ট, এইচটিএমএল এর এলিমেন্ট বা উপাদান। অর্থাৎ একটা এইচটিএমএল পেজের যেই জিনিসপত্র লাগে সেই জিনিসপত্রটাকে উপাদান বলা হয়। এখানে এই যে যা দেখতে পাচ্ছ আর কি এখানে ওয়েব পেজে এই কোডিং এর ফলে কিন্তু এগুলো আসছে, এখানে যা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এলিমেন্ট, আর বাকিগুলো যা দেখতে পাচ্ছ এখানে এগুলো কিন্তু এলিমেন্ট না, এগুলোর বিভিন্ন নাম আছে। এগুলো হচ্ছে tag, H T M L tag, body tag, table tag বা বিভিন্ন ধরনের ট্যাগের নাম আছে। কিন্তু এখানে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে এলিমেন্ট। যেমন ধরো এখানে কি দেখা যাচ্ছে, এই যে এটা দেখা যাচ্ছে, এক্স ওয়াই এগুলো দেখা যাচ্ছে। দেখো এত কোডিং এর মধ্যে মাত্র কয়েকটা বিষয় এখানে দেখা যাচ্ছে, আর এই যেগুলো দেখা যাচ্ছে সেইগুলো হচ্ছে এলিমেন্ট। তো এখানে উত্তরটা তুমি এভাবে লিখতে পারো, এইচটিএমএল পেজের বিভিন্ন অংশ বা উপাদানগুলোই হলো এইচটিএমএল এর এলিমেন্ট। জাস্ট এটুকু তুমি মুখস্থ করে ফেললেই হলো, বা বুঝে যদি এটুকু দেখতে পারো তাহলেই হয়ে গেল। তো তারপরে আছে স্টাইল অ্যাট্রিবিউট কেন ব্যবহার করা হয়। এখন স্টাইল অ্যাট্রিবিউটটা কি বা অ্যাট্রিবিউটটা কি সেটা তো আমাদের জানতে হবে। হ্যাঁ, সেটা জানতে পারবা, আমরা এখানে দেখলেই তোমরা বুঝতে পারবা। দেখো এগুলো হচ্ছে আমাদের ট্যাগ, এই যে ট্যাগ, এটা এটা হচ্ছে টেবিল ট্যাগ। দেখো এই যে এখানে টেবিল শুরু হয়েছে, এখানে টেবিল বন্ধ হয়েছে। এই যে টেবিলের ভিতরে যেগুলো দেওয়া আছে, এই যে বর্ডার, এটা একটা অ্যাট্রিবিউট, সেল স্পেসিং এটা একটা অ্যাট্রিবিউট, এই যে উইথ এটা একটা অ্যাট্রিবিউট, আর এই যে এখানে এই মানগুলো হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। আর আমরা কি বলছিলাম যে এগুলো হচ্ছে উপাদান, এই যে এ এক্স ওয়াই এগুলো হচ্ছে উপাদান। তো আমি বুঝতে পারছি যে তোমরা এই পর্যায়ে এসে জানতে পারলা এইচটিএমএল কোডিং এর মধ্যে কোনটার কি নাম। আমি আবারও বলছি, এগুলো হচ্ছে এইচটিএমএল ট্যাগ আর এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট, আর এটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু, আর এই যে এগুলো হচ্ছে এক্স ওয়াই এগুলো হচ্ছে উপাদান। তো এই যে এখানে অ্যাট্রিবিউট, অ্যাট্রিবিউট দিয়ে কি হয়েছে দেখো তো, অ্যাট্রিবিউট দিয়ে এখানে যে ঘটনা ঘটছে সেগুলো হচ্ছে যে আমরা যদি এই যে এখানে এই অ্যাট্রিবিউটগুলো তুলে ফেলি, দেখো অ্যাট্রিবিউটগুলো তুলে ফেলি, দেখো এখানে টেবিলটা উঠে গেছে, লেখাগুলো গোছানো নাই, সাজানো গোছানো নাই, বোঝা যাচ্ছে না, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। কিন্তু আমাদের উপাদানগুলো কিন্তু এখানে আছে। যদি আমরা অ্যাট্রিবিউটগুলো দিয়ে দেই তাহলে এটা একটা সাজানো গোছানো দেখা যাচ্ছে। ইভেন অ্যাট্রিবিউটের মাধ্যমে তুমি কালার, স্টাইল, পেজের মধ্যে কোন পাশে কতটুকু জায়গা রাখবা, তুমি কিভাবে কি কাজ করবা, মানে একটা সৌন্দর্য দেওয়া হয় অ্যাট্রিবিউটের মাধ্যমে। তো এটাই হচ্ছে অ্যাট্রিবিউট। অ্যাট্রিবিউটের মাধ্যমে উপাদানগুলোকে সৌন্দর্য দেওয়া হয় বা সুন্দর করা হয়। তো এই স্টাইল অ্যাট্রিবিউটটা কি? স্টাইল অ্যাট্রিবিউটটা আমাদের হচ্ছে যে স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে আমাদের যে লেখাগুলো থাকে বা যে উপাদানগুলো থাকে সেগুলোকে বিভিন্ন রূপ দেওয়া হয়, কালার দেওয়া যায়। তো আমরা যদি এখানে দেখি একটু, আমরা এটা একটু লাইভ নিয়ে আসি, লাইভ ইন্টারনাল ব্রাউজার। ধরো আমাদের একটা এইচটিএমএল এইচটিএমএল কোড আছে, এখানে আমরা বডির ভিতরে ধরো যেটা করব যে এখানে আমরা বডির ভিতরে লিখতে পারি পি দিয়ে লিখি, পি দিয়ে আমরা এখানে একটা টেক্সট লিখি Education today twenty four লিখলাম। এই যে আমাদের এখানে লেখাটা আসছে, আমাদের কিন্তু এইটুকু দিলে কিন্তু ওয়েব পেজে দেখা যাবে Education today twenty four. এখন যদি আমরা এখানে স্টাইলের ভিতরে যদি এরকম কিছু দিতে চাই, স্টাইল স্টাইল দিলাম, স্টাইলের ভিতরে আমরা দিতে চাই কালার, কালার দিলাম। এখানে কালারটা আমরা কি দিতে পারি, তুমি যা খুশি তা দিতে পারো। এই যে এখান থেকে দেখো কালারগুলো চলে আসে, তুমি লিখে দিলেও হবে বা এখান থেকে তুমি ক্লিক করলে হবে, যে কালারগুলো পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু আবার তুমি চাইলে যে এখান থেকে চেঞ্জ করে করে দিতে পারবা, তুমি যেটা দিবা সেটাই হয়ে যাবে। দেখো এই যে এটা কিন্তু আমরা স্টাইলের মাধ্যমে করলাম। আর স্টাইলটা দেখো এই যে সেমিকোলন দিয়ে দিয়ে আমরা যদি একাধিক স্টাইল দিতে চাই তাহলে যে সেমিকোলন দিয়ে দিয়ে আমরা আরেকটা স্টাইল এখানে দিতে পারবো, যেমন ফন্ট সাইজ, কালার, এই যে ফন্টের ফন্টটা বাংলা হবে না ফন্ট কি হবে, এরকম বিষয়গুলো দেওয়া যাবে। আর এটা হচ্ছে আমাদের কি স্টাইল অ্যাট্রিবিউটের কাজ। এখন আমরা যদি উত্তরে চলে যাই তাহলে তোমরা দেখতে পারবা যে স্টাইল অ্যাট্রিবিউট কেন ব্যবহার করা হয়। স্টাইল অ্যাট্রিবিউটটা কেন ব্যবহার করা হয় সেটা আশা করি এই মুহূর্তে তোমাদের বুঝাতে পারছি। স্টাইল অ্যাট্রিবিউটটা ব্যবহার করা হয় কোনো একটা টেক্সট বা কোনো একটা উপাদানকে সাজসজ্জা দিয়ে তার সৌন্দর্যটা বৃদ্ধি করার জন্য। তো এখানে তুমি উত্তরটা এইভাবে লিখতে পারো, এইচটিএমএল ডকুমেন্টে স্টাইল অ্যাট্রিবিউট স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে ওয়েব পেজের বিভিন্ন এলিমেন্ট, রং, ফন্ট সহ বিভিন্ন বৈশিষ্ট্য বা প্রপার্টি উল্লেখ করে দেওয়া যায়। স্টাইল অ্যাট্রিবিউটের ভেতরে বিভিন্ন স্টাইলিং নির্দেশনা দেওয়া যায়। শুধু যে রং তা না, তুমি চাইলে সেখানে বাংলা লেখবা, হিন্দি লেখবা, উর্দু লেখবা, এগুলো দেওয়া যায়। পাশাপাশি লেখার স্টাইলগুলো দেওয়া যায়, অনেক কিছু আর কি। তোমার লেখার মধ্যে যা যা করা দরকার একটা লেখাকে সুন্দর করতে, তুমি একটা ওয়েবসাইট চালাতে গেলে বা ব্যবহার করতে গেলে সেখানে লেখাগুলো স্টাইল যত ধরনের দেখে এই সবগুলো কিন্তু এই স্টাইল দিয়ে করা যায়। তো স্টাইল অ্যাট্রিবিউটের মধ্যে নির্ধারণ করে দেওয়া হয় কি হবে আর কি। তো বিভিন্ন এইচটিএমএল এলিমেন্টের বিভিন্ন প্রপার্টি আছে, একাধিক প্রপার্টির মান বলে দিতে চাইলে তাদের মধ্যে সেমিকোলন, যেটা আমরা শেষের দিকে দেখছিলাম যে যখন আমাদের অ্যাট্রিবিউট ভ্যালু দেওয়া হয়েছে একটা সেমিকোলন চলে আসছে, তারপরে চাইলে আমরা আরেকটি নতুন এই স্টাইল বা অন্যান্য যে উপাদান সেগুলো আমরা বা Education today twenty four লেখাটাকে একটু সুন্দর করার জন্য আরেকটি উপাদান যদি বা অ্যাট্রিবিউট যদি দরকার হয়, অ্যাট্রিবিউট ভ্যালুর দরকার হয়, সেটা আমরা দিতে পারি। তো যদি এখানে যেটা বলছে যে আবার একই স্টাইলে একাধিক এলিমেন্ট ব্যবহার করতে চাইলে, অর্থাৎ তুমি ধরো যে Education today twenty four না, তোমার ওয়েব পেজে যতগুলি, এই ওয়েব পেজে যতগুলো লেখা আছে সবগুলোকে একটা স্টাইলে রাখতে চাও, তাহলে কিন্তু তোমাদের প্রত্যেকটা টেক্সটে গিয়ে গিয়ে তোমাকে লিখতে হবে না। তোমরা যে হেড যে সেকশন থাকে বডির আগে যে হেড সেকশন থাকে, সেখানে চাইলে তুমি যদি এক জায়গায় দিয়ে দাও তাহলে পুরো ওয়েব পেজটায় কাজ হয়ে যাবে। তো এটাই এখানে বলছে যে head dot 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 head close অংশের ভিতরে আলাদাভাবে স্টাইল ট্যাগ দিয়ে সেগুলো বলে দেওয়া যায়। এভাবে স্টাইল অ্যাট্রিবিউট ব্যবহার করে বিভিন্ন এলিমেন্ট রূপ পরিবর্তন ও ওয়েব পেজের দৃষ্টিনন্দন করা যায়। তো আমাদের এই চ্যানেলে শুধু দুই হাজার চব্বিশের যে প্রশ্ন সেগুলো দেওয়া নাই, আমাদের এই চ্যানেলে দুই হাজার তেইশের যে সৃজনশীল প্রশ্নের উত্তর সেগুলো কিন্তু কোডিংয়ের মাধ্যমে দেওয়া আছে। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। দুইটা বোর্ডের সৃজনশীল প্রশ্ন যদি তোমরা আয়ত্তে আনতে পারো তাহলে তোমরা ধরে নাও তোমাদের এইচএসসি পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসুক না কেন তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফল তোমরা অর্জন করতে পারবা। আর তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তোমরা পিডিএফ যদি সংগ্রহ করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নির্দেশনা অনুযায়ী পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করবা। পিডিএফ ফাইল সংগ্রহ করলে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে এই যে তোমাদের কাছে যদি পিডিএফ থাকে বা তার হার্ড কপি থাকে, তোমরা সেটা সামনে রেখে আমার এই ভিডিওগুলোর মাধ্যমে সেই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবা। তো আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো আমরা এখন চলে যাবো গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, উদ্দীপকের এইচটিএমএল কোড লেখো। এই যে এখানে একটা কোড দেওয়া আছে, এটা লিখতে বলছে। আচ্ছা, এখন তো আমরা লিখবই, তোমরা খাতায় যেভাবে লিখবা সেটা আমার পাওয়ার পয়েন্টে থাকবে, কিন্তু এটা কিভাবে কাজ করে সেটা আমরা কোডিংয়ের মাধ্যমে দেখবো। আচ্ছা, আমরা কোডিংয়ে চলে যাই। তো কোডিংয়ে আমরা সর্বপ্রথম চলে যাই, এখানে লাইভ প্রিভিউটা নিয়ে আসি, লাইভ প্রিভিউ ইন্টারনাল। আচ্ছা যাই হোক, আমরা প্রশ্নটা এখানে নিয়ে আসলাম আর কি, না আসলে তো দেখে দেখে লেখা যাবে না বা তোমরাও বুঝবে না। এখানে আমাদের এইচটিএমএল শুরু করতে হবে। আমরা কিন্তু এইচটিএমএল কোডগুলো অনেকভাবে আরো বড় করা যায় বা স্টাইল করার জন্য করা যায়, কিন্তু আমরা এখানে যেটুকু না দিলেই নয় সেটুকু দেওয়ার চেষ্টা করছি, কারণ তোমাদের এত কিছু শিখে দরকার নাই। তোমাদের পরীক্ষা যেগুলো আসবে বা যেগুলো দিয়ে তোমরা কাজ চালাতে পারবা সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমরা হেড দিচ্ছি না, সরাসরি আমরা বডিতে চলে যাচ্ছি। তো হেড কি? হেড হচ্ছে তোমরা একটা ওয়েব পেজে যাওয়ার পর এই যে উপরে যে লেখাগুলো থাকে এইগুলো থাকে হেডের ভিতরে, আর বডির ভিতরে থাকে তোমরা যে উপাদানগুলো ব্যবহার করো সেগুলো। তো বডির ভিতরে কি আছে? টেবুল আছে। তো টেবুল ট্যাগটা আমরা নিয়ে নিব, টেবুল ট্যাগটা আমরা নিব। এখানে টেবুল ট্যাগের ভিতরে আমাদের বিভিন্ন অ্যাট্রিবিউট দিতে হবে, সেটা আমরা এখনই দিচ্ছি না, কারণ কি তো এখন দিয়ে দিলে তোমরা বুঝতে পারবে না এইগুলো দিলে কি হবে না দিলে কি হবে। তবে এখানে আমাদের টেবুল বর্ডারটা দিয়ে দিব, এটা একেবারে মুখস্থ করে ফেলবা। টেবুল মানে টেবুল বর্ডার থাকতে হবে, টেবুল বর্ডার ওয়ান দিয়ে দিবা, just enough. Table border one দিয়ে দিলে এখন তোমাদের কি টেবুল বর্ডারের ভিতর কি দিয়ে শুরু করতে হয়, এই যে এই মাথা থেকে টিআর, এখানে টিআর শুরু হবে, এখানে টিআর বন্ধ হবে। তো আমাদের টিআরটা আমরা দিয়ে দিব। আর টিআর এর ভিতরে প্রত্যেকটা যে ডাটা আছে সেটার জন্য আমাদের দিতে হয় কি টি ডি।
টিডি, আচ্ছা টিডিও দিয়ে দিলাম। এখন আমাদের এখানে কি আছে দেখো তো, এখানে আনঅর্ডার লিস্ট আছে, সবগুলোই কি আনঅর্ডার লিস্ট। তাহলে আনঅর্ডার লিস্টের সংক্ষিপ্ত ইউএল, ইউএল হলে ইউএল টাইপ আমাদের এখানে দিতে হবে, ইউএল টাইপ, ইউএল টাইপ কি এখানে আছে দেখো তো, এই যে সার্কেল আছে, এ এবং বি সার্কেল আছে, তো এখানে সার্কেল দিয়ে দিব। এই সার্কেল যেহেতু দিয়ে দিলাম, এখন আমরা এখানে এই সার্কেলের ভিতরে আমাদের কি আছে, এই যে লিস্টে কি আছে এ, তো লিস্টটা কি আমরা দিয়ে দিব এ। এখন কিন্তু এই এ এর পরে আমাদের আরেকটা ইউএল টাইপ আছে, আরেকটা ইউএল টাইপ আছে কি ডিক্স, এই যে এক্স ও ওয়াই, এই সম্পূর্ণটা কিন্তু এই যে এই ইউএল এর ভিতরেই, কিন্তু এই ইউএল এর ভিতরেই। তো এখানে আমরা পরবর্তী লাইনে এসে আরেকটা ইউএল নিব, ইউএল এখানে কি টাইপ হবে, টাইপ হবে, টাইপ হবে কি ডিক্স, ডিক্স। তো ডিক্স হয়ে গেল। এখন এই ডিক্সের ভিতরে কি আছে এলআই, ডিক্সের ভিতরে এলআই আছে এক্স, পরবর্তীতে কি আছে এলআই ওয়াই। দেখো এখানে কিন্তু প্রত্যেকটা ট্যাগ কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে, যেগুলো শুরু করতেছি সবগুলো কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এদিকে আসি নাই, দেখো এই যেগুলো যেগুলো শুরু হয়েছে এগুলো কিন্তু এদিকে অটোমেটিক বন্ধ হওয়া শুরু হয়েছে। তো আমরা এটুকু পর্যন্ত চলে আসলাম, এটুকুতে চলে আসলাম। আমাদের এই যে ইউএল, এই ইউএলটা কিসের কাজ করছে, এই যে এক্স ও ওয়াই এর কাজ করছে। তো এই ইউএলটা থেকে আমরা বেরিয়ে যাব, কিন্তু এই যে সার্কেলের কিন্তু বিটা রয়েছে, তো এই সার্কেল থেকে বের হওয়া যাবে না, এই ইউএলটা থাকবে। তো আমরা একটা ইউএল থেকে বেরিয়ে যাব, একটা ইউএল থেকে বেরিয়ে আমরা এখানে আবার এলআই দিব। এলআই কি, এই যে এই এলআই এর সঙ্গী, কিন্তু এই এলআই এর সাথে আরেকটা এলআই কি বি, এই যে এটা একটা এলআই এর, এটা একটা এলআই এর, তো এই এলআই এর সাথে আমাদের এই এলআইটা দিয়ে দিব। এলআই, এলআই এখানে কি হবে বি হবে, দেখো চলে আসছে। তারপর আমাদের এই এলআই এর ভিতর আবার আছে কি ইউএল টাইপ আছে আরেকটা, ইউএল টাইপ, ইউএল টাইপ কি আছে ডিক্স, ডিক্স আছে। তো এই ডিক্সের ভিতর আমাদের কি আছে এখন এলআই, এলআই কি আছে জেড, দেখো দিয়ে দিলাম। আমাদের এই গড়টা কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। এখন দেখো আমি যদি এখানে সম্পূর্ণটা বোঝানোর চেষ্টা করি, আমাদের টিডিটা শুরু হয়েছে এই ঘরের টিডি, এই যে টিডি, এই যে টিডিটা বন্ধ হয়েছে জাস্ট এই ঘরটার জন্য, এই যে এই ঘরটা এখানে তৈরি হয়েছে, এইটুকুর ভিতরে কিন্তু আমাদের সম্পূর্ণ এই ঘরটা তৈরি হয়েছে। এখন এখানকার ভিতরে ইউএল টাইপ সার্কেল, এই যে এই সার্কেল, এই সার্কেলটা ইউএল এর এই যে এইটুকু পর্যন্ত সার্কেল। দেখো এই যে আমরা যদি এখান থেকে এটুকু তুলে দেই, ধরো এইটুকু এখানে নাই, কি নাই, তো এটুকু এখানে ইউএল ইউএল, এই যে ইউএল ডিক্স যেটা আছে, ইউএল ডিক্স সম্পূর্ণটা দিলে বুঝবা। তো এই যে ইউএল ডিক্স, এই যে সার্কেল, এই সার্কেলের ভিতরে এই যে একটা এলআই, এই যে আরেকটা এলআই, আর এই এলআই এর ভিতরে কিন্তু এটুকু, আর এই এলআই এর ভিতরে এটুকু, জাস্ট এটুকু। তারপরে যে এই এই ইউএলটা বন্ধ হয়েছে, তারপর এই যে সরাসরি এই ইউএলটা বন্ধ হয়েছে, তারপর এই যে টিডিটা বন্ধ হয়েছে, তারপরে টিআরটা টিআরটা টিআর তো এখন আর বন্ধ হবে না, টিআরটা বন্ধ হবে আমাদের এই ঘরের কাজটা করে। তো এই যে এই টিডির ভিতরে আমাদের কাজ করতে হবে, এখানে আমরা টিডি দিয়ে দিব, টিডি দিয়ে দিলাম। টিডির ভিতরে আমাদের কি আছে দেখো তো, এখানে টিডির ভিতরে আমরা অ্যাট্রিবিউট কিন্তু কোনোটারই এখন দিচ্ছি দিচ্ছি না এই ইউএল টাইপগুলো ছাড়া। এখানে টিডি, টিডির ভিতরে আমাদের যেটা আছে সেটা হচ্ছে এখানে লগ, লগ আছে, লগের সাথে কি আছে সাব আছে টেন, তো sub S U B sub ten দিয়ে দিলাম, সাব টেন। তারপরে কি আছে এক্স, এক্স এর উপরে স্কোয়ার আছে, তো S U P S U P sub two দিয়ে দিলাম। দেখো এখানে কিন্তু চলে আসছে। এখন দেখো এটা কিন্তু এটার মতো হয় নাই, কোডিং কিন্তু শেষ। এখন আমাদের অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে কোন জায়গায়, দেখো এই যে এখানে দুইটা লাইন আছে, এখানে একটা লাইন। তো এখানে আমাদের এই জায়গায় ভুল করো, বিভিন্ন কলেজের স্যাররাও ভুল করে, কারণ হচ্ছে এখানে এই দুইটা লাইন দিয়েই অঙ্ক প্রশ্নটা সমাধান করে ফেলে। তো এটার জন্য আমাদের যেটা করতে হবে, এখানে সেল স্পেসিং জিরো যদি দিয়ে দেয় তাহলে একটা লাইন হয়ে যাবে। তো দেখো সেলস স্পেসিং জিরো দিয়ে দিলাম, একটা লাইন কিন্তু হয়ে গেছে। এখন দেখো আমাদের এই যে এই ঘরগুলো কিন্তু অনেক বড়, একটার সাথে একটা কিন্তু যাচ্ছে না। তো এখানে আমরা এটা ওয়েটটা একটু বড় করে দিব, ওয়েট কত দিয়ে দিতে পারি, পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দিই, পঞ্চাশ পার্সেন্ট। দেখো বড় হয়ে গেছে, এই ঘরটা তো ঠিক হয়ে গেছে, বাট এটা কিন্তু সেন্টারে আছে, এটা কিন্তু এই পাশে আছে। তো এটা কিভাবে ঠিক করব, এটা কোন কোন টিডি, এটা হচ্ছে সেকেন্ড টিডি, তো এটা হচ্ছে ফার্স্ট টিডি আর এটা হচ্ছে সেকেন্ড টিডি। তো এই সেকেন্ড টিডিতে আমরা অ্যাট্রিবিউট দিয়ে দিব। সেকেন্ড টিডিতে কি দিব, অ্যালাইন দিব। অ্যালাইন মানে কি, লেখাটা উপর নিচে সেন্টারে থাকবে। তো এখানে যেহেতু উপর নিচের সেন্টারে আছেই, তো এটা আমাদের দেওয়ার দরকার নাই, আমরা এখানে শুধু শুধু অ্যালাইন দিয়ে দিব, বি অ্যালাইন দেওয়ার দরকার নাই। অ্যালাইন সিইএন টিআর সেন্টার, দেখো মাঝে চলে আসছে। এখানে তুমি চাইলে বি অ্যালাইনও দিয়ে দিতে পারো, যদি লেখাটা কোনো কারণে উপরে দেখো যে উপরে চলে গেছে বা নিচে চলে আসছে, তাহলে তুমি এখানে বি অ্যালাইনও দিয়ে দিতে পারো, বি অ্যালাইন সেন্টার দিয়ে দিতে পারো। দেখো কোনো কিন্তু পরিবর্তন নাই, না দিলেও যেহেতু এখানে মাঝে থাকছে তুমি দিয়ে দিলে বেটার হয়, যদি কোনো কোনো ক্ষেত্রে উপরে নিচে চলে যায়। দেখো এখানে কিন্তু আমাদের হুবহু হয়ে গেছে। তো এখন দেখো যে আমাদের প্রোগ্রামটা হয়ে গেছে, এটাই তোমাদের সঠিক উত্তর, এটা তোমাদের সঠিক উত্তর। তো আমরা পাওয়ার পয়েন্টে যদি এটা লক্ষ্য করি, দেখো যে তোমরা খাতায় জাস্ট এটুকু লিখবে, এত কিছু দেখার দরকার নাই। আমার তোমাদের কি করতে হবে যে গয়ের উত্তর উদ্দীপকের এইচটিএমএল কোড নিম্নরূপ, এইচটিএমএল শুরু হবে, বডি শুরু হবে, তারপর table, table border cell spacing zero weight পঞ্চাশ কেন দেওয়া হয়েছে এগুলো তোমরা কোডিংয়ের মাধ্যমে দেখেছো, তো এখানে আর বেশি কথা বলছি না। তারপর কি করতে হবে, টিআর, টিআর দিয়ে কি এই যে এখান থেকে টেবিল রো, টেবিল রোটা শুরু করতে হবে। টিআর এর ভিতরে কি টিডি, এখন এই টিডির ভিতরে আমাদের কি আছে আনঅর্ডার লিস্ট আছে এ এবং বি, আর এই দুইটা কি আছে সার্কেলে আছে। তো এখানে ইউএল টাইপ সার্কেল দিয়ে দিলাম এ এবং বি এর জন্য। এখন এই যে এ এর ভিতরে এখানে কি আছে এ এল আই এটা হবে, L I A, L I A দিয়ে দিলাম। এই এল আই এ এর ভিতরে আমাদের আবার আনঅর্ডার লিস্ট আছে, তো এই এল আই এর ভিতরে আমরা আবার আনঅর্ডার লিস্ট দিয়ে দিব কি ইউএল টাইপ কি ডিস্ক, এই দুইটা কি আছে ডিস্ক আছে, তো ডিস্ক দিয়ে দিলাম। এখন এই ডিস্কগুলো এই যে L I X L I বন্ধ, L I Y L I বন্ধ। তো আমাদের এটুকুর কাজ শেষ। তো এই ইউএলটা আমরা এখানে বন্ধ করে দিব, ইউএলটা এখানে বন্ধ করে এই ইউএলটা বন্ধ করে দিলাম। এখন আবার এই যে এই এলআই এর ধারাবাহিকতাটা আমাদের লাগতে হবে। তো এই এলআই এর ভিতরে আমাদের কি আছে বি আছে, এই যে বিটা এখানে দিয়ে দিলাম, এবং এই এলআই এর ভিতরে আমাদের কিন্তু ডিস্কের সি আছে। এই এলআইটা কিন্তু আমাদের এই যে ইউএল টাইপ সার্কেলের কাজটা করছে, আর এই এলআই এর ভিতরে আমাদের আবার এই জেড এর জন্য ডিস্ক দিতে হবে। তো এখানে ইউএল টাইপ ডিস্ক দিয়ে দিলাম, ইউএল টাইপ ডিস্ক, এখানে এলআই জেড এলআই বন্ধ। এখন আমাদের এই ইউএলটা বন্ধ করে দিতে হবে। এখন তো আমরা এই ইউএলটা বন্ধ করে দিলাম, উপরের কাজগুলো তো এই যে এখানে এই ইউএল দ্বারা বন্ধ হয়ে গেছে। তো আমাদের সরাসরি কোথায় চলে যেতে হবে, সরাসরি চলে যেতে হবে এই ইউএল এ। এই ইউএলটা আমাদের কি করতে হবে, বন্ধ করে দিতে হবে। এই ইউএলটা আমরা বন্ধ করে দিলাম। তো এখন আমাদের কি করতে হবে, এই যে এই টিডিটা বন্ধ করে দিতে হবে, কারণ কি আমাদের এই ঘরের কাজ শেষ। তো এই যে টিডি এখানে শুরু হয়, এখানে বন্ধ হয়। তো এখানে আমাদের এই টিডিটা শুরু হয়েছিল, এখানে এই ঘরের সম্পূর্ণ কাজ আমরা শেষ করলাম। তো এখানে টিডিটা আমরা এখানে বন্ধ করে দিব, টিডিটাও বন্ধ করে দিলাম। এখন আমাদের এই ঘরের কাজ শুরু করতে হবে, এখানে টিডি শুরু হবে, এখানে টিডি বন্ধ হবে। তো টিডিটা আমরা শুরু করে দিলাম টিডি। তো এই টিডির এই যে অ্যালাইন সেন্টার, অর্থাৎ লেখাটা এই যে অ্যালাইন সেন্টার মানে এই পাশাপাশি, হয়তো এখানে না হয় এখানে থাকতো, অ্যালাইন সেন্টার দেওয়ার কারণে এটা মাঝে চলে আসবে। আর অ্যালাইন রাইট দিলে এখানে, লেফট দিলে এখানে চলে যাবে। তো অ্যালাইন সেন্টার বি অ্যালাইন দিলেও হয়, না দিলেও হয়, যেহেতু লেখাটা অ্যালাইন দিলেই সেন্টারে চলে আসতেছে। তো বি অ্যালাইন হচ্ছে উপর নিচে, যদি টপ দেওয়া উপর থাকবে, বটম দিলে নিচে থাকবে, আর সেন্টার দিলে মাঝামাঝি থাকবে। তো দুইটাই দিয়ে দিলাম। তো এখন আমরা এখানে যে লক সাব, সাব সাব বলতে যদি বি থাকে, বি এর গুলটা কি নিচে, সাব থাকলে টেনটা নিচে আসবে। তো এখানে সাবের মধ্যে কি দিয়ে দিলাম, টেন দিয়ে দিলাম, এবং সাব বন্ধ, তারপরে এক্স, এক্স এর উপরে কি আছে টু আছে। তো এই যে সাব পি, পিটা গুল, তো পি এর উপরে কি আছে টু আছে, টুটা এখানে দিয়ে দিলাম এবং সাব বন্ধ করে দিলাম। তারপর কি আমাদের দেখো টেবিলের কাজটা শেষ। তো এখানে আমরা এই টিডিটা বন্ধ করে দিব, টিডিটা বন্ধ করে দিলাম। এই টিডিটা বন্ধ হয়ে যাওয়ার পর আমাদের এই যে এই টিডি তো আগেই বন্ধ হয়ে গেল, তো এখন কি আমাদের টেবিল রোটা বন্ধ হয়ে যাবে। তো টিআরটা আমাদের বন্ধ করে দিতে হবে, টিআরটা আমরা বন্ধ করে দিলাম। তারপর কি আমাদের টেবিলের কাজও শেষ, টেবিলটা বন্ধ করে দিতে হবে। তারপর আমাদের বডির কাজ শেষ, বডিটাও বন্ধ করে দিব, তারপর এইচটিএমএলটা বন্ধ করে দিব। আশা করি তোমরা বুঝতে পারছো আর আমি বুঝাতে সক্ষম হয়েছি। তারপরে যদি তোমরা এখানে বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা সেটা ভালো কিংবা খারাপ। যদি খারাপ হয় তোমাদের খারাপ মতামতের উপর নির্ভর করে নেক্সটে ভালো করার চেষ্টা করবো, আর ভালো হলে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানিয়ে দিবা। তো আমরা চলে যাচ্ছি বড় করতে। বড় করতে কি আছে এখানে, যে উদ্দীপকটি ইন্টারনেটে প্রদর্শনের প্রয়োজনীয়তা পদক্ষেপ বর্ণনা করা। তো এই যে তুমি এত কষ্ট করে ওয়েবসাইটটা তৈরি করছো, এটা তৈরি করে যদি তোমার কম্পিউটারে রেখে দাও তাহলে কিন্তু এটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে না বা কেউ ব্যবহার করতে পারবে না, জাস্ট তুমি ব্যবহার করতে পারবা। তো এটার জন্য তোমাদের কি করতে হবে, এই ওয়েবসাইটটা পাবলিশ করতে হবে। পাবলিশ করতে হলে আমাদের কি করতে হবে, কেন্দ্রীয় কোনো একটা সার্ভারে রাখতে হবে। তো এই সমগ্রটাকে তুমি ওয়েবসাইট পাবলিশিং বলতে পারো। তো উদ্দীপকের ইন্টারনেট প্রদর্শন ইন্টারনেটে প্রদর্শনের প্রয়োজনীয়তা পদক্ষেপ, হ্যাঁ এগুলো আমরা দেখবো। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো, উদ্দীপক উদ্দীপকটি ইন্টারনেটে প্রদর্শনের প্রয়োজনীয় পদক্ষেপ হচ্ছে ওয়েবসাইট পাবলিশিং। ওয়েবসাইটটি পাবলিশিং করার জন্য যেসব প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে তা নিচে দেওয়া হলো। চারটা পদক্ষেপ নিতে হবে। তোমাকে কি করতে হবে, ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে। ডোমেন নেমটা কি? ডোমেন নেমটা হচ্ছে যে তোমার ওয়েবসাইটের নাম, যেই নামটা অন্য কোনো ওয়েবসাইটের সাথে মিলবে না, একক এবং ইউনিক হবে, তো এটা করতে হবে। তারপরে যে ডোমেন নেমের আন্ডারে তুমি একটা ওয়েবসাইট তৈরি করলা, সেটা কিন্তু তোমার কোনো এক জায়গায় রাখতে হবে, অর্থাৎ তোমার এটা হোস্টিং করতে হবে, তুমি কেন্দ্রীয় সার্ভারে রাখবা এটা বলা হয়। বা তুমি ডোমেন নেম রেজিস্ট্রেশন করছো, রেজিস্ট্রেশন করার পর তোমাকে এই ওয়েবসাইটটা তৈরি করতে হবে, তো এটাকে বলা হয় ওয়েবসাইট ডিজাইনার। ডিজাইন করার পর সেটাকে তোমার হোস্টিং করতে হবে, একটা কেন্দ্রীয় সার্ভারে রাখতে হবে, হোস্টিং করতে হবে। এই তিনটা কাজ কিন্তু আমাদের করতেই হবে। এবং সর্বশেষ একটা কাজ আছে, সেটা হচ্ছে তুমি তোমার ওয়েবসাইটটাকে সার্চ ইঞ্জিনের সাথে সংযুক্ত করতে হবে। সার্চ ইঞ্জিনের সাথে সংযুক্ত এটা বাধ্যতামূলক নয়, তবে তুমি যদি এটা করো তাহলে এটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে, বেশি বেশি মানুষের কাছে যাবে। সার্চ ইঞ্জিন কি? সার্চ ইঞ্জিন হচ্ছে যেমন একটা গুগল, অনেক আছে আর কি, তো সেগুলো আমরা ধারাবাহিকভাবে পরবর্তীতে জানবো। তো এখানে এক নাম্বারটা হচ্ছে কি, ডাব ডোমেন নেম রেজিস্ট্রেশন। সুন্দর একটি নাম যা সহজে মনে রাখা যায় এবং অর্থবোধক হয় তা নির্বাচন করে সেই নামের ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে। এবং এইটুকু না, ডোমেন নেমটা কিন্তু ইউনিক হতে হবে, অন্য কোনো নামের সাথে মিলতে পারবে না, এটাই আর কি। তো দুই নাম্বার, তোমাকে ওয়েবসাইটটা ডিজাইন করতে হবে, তো ওয়েব পেজ ডিজাইন করতে হবে। এক্ষেত্রে প্রফেশনাল ওয়েব ডিজাইনারদের সহযোগিতা নিলে ভালো হয়। যেমন এই যে এখন আমি কোডিংটা করলাম, এটা তো তোমরা পারতেছো না বা অনেকে পারবে না, এখন তোমার ওয়েবসাইটের দরকার, তুমি কি পারবা না? তোমাকে দরকার হবে যে এই ওয়েবসাইটটা তৈরি করতে পারে এমন একটা দক্ষ লোক যে তোমাকে ওয়েবসাইটটা তৈরি করে দিবে, বা তুমি করতে পারলে তো করতেই পারলা। অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা অর্থের বিনিময়ে ওয়েব পেজ ডিজাইনগুলো করে দেয়। তো তারপরে আছে যে ওয়েব সার্ভারে পেজটি হোস্টিং করা। তো তুমি তো ওয়েবসাইট বানাইলা, এই বানানোর পরে যদি তুমি তোমার কম্পিউটারে রেখে দাও সেটা তো কাজ করবে না, তোমাকে সেটা হোস্টিং করতে হবে বা কেন্দ্রীয় কোনো সার্ভারে রাখতে হবে। তো এটা হতে পারে যে ডোমেন রেজিস্ট্রেশন ওয়েব পেজ ডিজাইন সম্পন্ন করার পর ওয়েব পেজগুলো নির্ভরযোগ্য কোনো সার্ভারে হোস্ট করতে হবে। অনেক প্রতিষ্ঠান রয়েছে যারা অর্থের বিনিময়ে এই হোস্টিং সার্ভিসগুলো প্রদান করে থাকে। সর্বশেষ সার্চ ইঞ্জিনের সাথে ওয়েবসাইটটি যুক্ত। এই ধাপটি অত্যাবশ্যকীয় নয়। ওয়েব পেজ সাইটটি আরও বেশি প্রচারমুখী করার জন্য সার্চ ইঞ্জিনের সাথে যুক্ত করা হয়। তো এই ছিল আমাদের দুই হাজার চব্বিশ সালের যশোর বোর্ডের যে সৃজনশীল প্রশ্নটি আসছিল এইচটিএমএল থেকে সেটা। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।